Hello viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর শুভ নববর্ষ সবাইকে, নতুন বছরের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি বছরের প্রথম দিন আপনাদের সবার অনেক ভালো কেটেছে। আমার নতুন বছরের প্রথম দিন অনেক ভালো কেটেছে এবং নতুন বছরের প্রথম দিনে আমরা ইলিশের যে রেসিপিটি করেছি সেই রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নিই কী করছি। দেখুন, এখানে মাছটা আমি কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং পেটির পিসগুলোই আমি নিয়েছি এই রেসিপি করার জন্য। আর এই রেসিপি করার মূল উপকরণ যেটা, সেটা হলো সরিষা। এখানে 3 টেবিল চামচ কালো সরিষা নিয়েছি, সাথে নিয়েছি 4-5টি কাঁচামরিচ। এখন আমি একসাথে ব্লেন্ড করে নেব। দেখুন, ব্লেন্ড করে নিয়েছি। আপনারা বুঝতেই পেরেছেন আমি কি করতে যাচ্ছি। হ্যাঁ, ঠিক বাঙালি সেরা স্বাদের সরিষা ইলিশ। চলুন দেখে নিই কীভাবে এখন করছি। এখন সরিষা পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ, হাফ চা চামচ আদা বাটা, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবং সাথে দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল 2 টেবিল চামচ পরিমাণ। এটা অবশ্যই দিতে হবে, কারণ সরিষা ইলিশের মূল টেস্টটাই কিন্তু আসে এই সরিষার তেলের উপর নির্ভর করে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের পরিমাণ অনুযায়ী জল। এখানে আমি 1 কাপ জল ইউজ করেছি। এখন সবগুলো উপকরণ আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আপনারা চাইলে চামচও ইউজ করতে পারেন, বাট আমার কাছে হাতটাই ভালো লাগে, খুব ভালোভাবে মিক্সড করা যায়, তাই মিক্সড করে নিচ্ছি। দেখুন, আমি কিন্তু খুব বেশি কিছু ইউজ করি নাই, জাস্ট সরিষা, লবণ, হলুদ, সরিষার তেল আর হাফ চা চামচ আদা বাটা, শেষ। আর কিছু কিন্তু আমি এখানে দেব না। এখন আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ইলিশ মাছের পেটিগুলো আমি এখন মিশ্রণের মধ্যে দিয়ে দিব। খুব ভালোভাবে মিশ্রণের মধ্যে দিব এবং মিক্সড করে নেব, যেন প্রতিটি মাছের গায়ে সরিষার মিশ্রণটা খুব ভালোভাবে যায়। এবং খুবই সিম্পল একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছেন। আর আপনারা জানেন যে আমি আমার চ্যানেলে সবসময় সিম্পল রেসিপিগুলোই শেয়ার করার চেষ্টা করি। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে আমি ভালো ভালো রেসিপি শেয়ার করতে পারবো না। আর আপনারা কেমন ধরনের রেসিপি চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন, আমি সব মাছগুলো দিয়ে দিয়েছি মিশ্রণের মধ্যে। এখনই দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই এমনটা লাগছে। দেখুন, আমার মিশ্রণটা খুব ভালোভাবে রেডি করা হয়ে গিয়েছে। এখন উপর থেকে আমি আরও 1 চা চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দেব।
সাথে দিয়ে দিব 3টি কাঁচা মরিচ গোটা, যেটা ফ্লেভারের জন্য আমি ইউজ করছি। এখানে আমি সম্পূর্ণ কাঁচামরিচের দিয়েই রান্না করছি, কোনো শুকনো মরিচ ইউজ করিনি। এখন আমি চুলায় দিয়ে দিব ভাপানোর জন্য। দেখুন, আমি চুলায় দিয়ে দিয়েছি। মিডিয়াম হিটে আমি এখন চুলায় বসিয়ে ঢাকনা দিয়ে দিব যতক্ষণ না পর্যন্ত মাছটা ফুটে আসছে। দেখুন, 5 মিনিট পর আমার মাছটা কিন্তু ফুটে গিয়েছে। এখন আমি একটি চামচের সাহায্যে খুবই সাবধানতার সাথে মাছগুলো উল্টিয়ে দেব। আমার মাছগুলো কিন্তু 50% রান্না হয়ে গিয়েছে, সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে খুবই সাবধানতার সাথে মাছটা উল্টিয়ে দিতে হবে। উল্টানো হয়ে গেলে আমি চুলার হিটটা একদম লোতে করে দিব এবং আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে মাছটা রান্না করে নেব। ব্যাস, 10 মিনিটের মধ্যেই কিন্তু আমার এই রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। আর আপনারা তো জানেনই ইলিশ মাছ রান্না করতে খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে ইলিশ মাছ রান্না করা হয়ে যায়। দেখুন, আমার উল্টিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একদম লো হিট করে দিয়েছি এবং 5 মিনিট পর দেখুন আমি চুলা অফ করে আরও 5 মিনিট আমি চুলার ওপরেই রেখেছিলাম। আমার সরিষা ইলিশ কিন্তু একদম রেডি। দেখুন, আমি নামিয়ে নিয়েছি। রেডি হয়ে গেল বাঙালি সেরা স্বাদের সরিষা ইলিশ, একদমই সিম্পল উপায়ে। চলুন আমি আপনাদের সার্ভ করে দেখাই, তাহলেই বুঝতে পারবেন কেমন হয়েছে। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমার মাছটা কিন্তু একদম ওয়েল কুকড হয়েছে। এরকম গরম গরম সরিষা ইলিশ আর সাথে এক প্লেট গরম ভাত থাকলে আমার মনে হয় না আর কিছু দরকার আছে। এটা দিয়েই পুরা ভাত ফিনিশ করে দেওয়া যাবে। আপনারা অবশ্যই বাসায় এভাবে একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন। দেখুন, আমি এখানে গ্রেভিটা কিন্তু খুব বেশি ঘনও রাখি নাই, আবার খুব বেশি পাতলাও রাখিনি। যেহেতু আমি ভাত দিয়ে খাবো এটা, এজন্য একটু নর্মাল ঝোলটা রেখেছি আমি এখানে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য।